আজকের দিনটা আমার কাছে একদম অন্যরকম।
অন
অনেকদিন পরে গ্রামে এসে আজকে আমি হাত লাগিয়েছি মাটির চুলায়।
এই
মাটির চুলায় কিন্তু গ্রামে সব রান্না বান্না করা হয়। আর আমি ছোট্টবেলায় কিন্তু অনেক চুলা বানাতাম ছোট্ট ছোট্ট করে।
আজকে
সে দিনটার কথা মনে পড়ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই তো দেখেন, আজকে নিজ হাতে আমি মাটির চুলা বানাচ্ছি। আজকে দিনটা একটু অন্যরকম লাগছে, নিজেকে একটু খুশি খুশি মনে হচ্ছে। নিজের হাতে চুলা বানাচ্ছি, পারবো কিনা জানি না নিজের হাতে বানাতে, তারপরও চেষ্টা করছি পারবো কিনা।
পাই
তবে এমন একটা অভিজ্ঞতা নিজে থেকে না নিলে বুঝতে পারতাম না যে এত কষ্ট মাটির চুলা বানানো।
তা
ছোটবেলায় যখন চুলা বানানোর জন্য কাঁদতাম, বানাতে পারতাম না, তখন দাদি ছোট্ট ছোট্ট করে চুলা বানিয়ে দিত। তখন বলতাম যে এত সহজ, তারপরও পারছি না কেন। এই তো আজকে বুঝতে পারছি বানাতে গিয়ে কতটা স্বাদ লাগে আর কতটা মজা লাগে আর কতটা কষ্ট লাগে চুলা বানাতে। মাটির চুলা বানানো কিন্তু একদমই সহজ না, অনেক কঠিন একটা কাজ মাটির চুলা বানানো। একটু যদি এদিক সেদিক হয় তাহলে আর চুলা ভালো করে জ্বলবেই না।
এই
যে গ্রামের মাটি আর এ মাটির গন্ধ, মাটির চুলার উষ্ণতা মিলিয়ে যেন আগের জীবনে ফিরে যাওয়া।
সব
গ্রামের মাটির গন্ধই আলাদা। মাটির চুলা কিন্তু সবাই বানাতে পারে না, তো আমাদের গ্রামে প্রায় সব মেয়েরাই পারে, কারণ একজনের দেখে আরেকজন করতে লাগে, তখন সবাই শিখে নেয় কিভাবে কি করতে হবে।
কিন্তু
আমাদের গ্রামের মেয়েরা একটু অন্যরকম, একজন যদি কোনো কাজ করে বা দেখে কেউ, তাহলে সবাই সে কাজটা করবে, চেষ্টা করবে, না পারলে।
আমি
আমিও ওদের মতনই হয়ে গেছি। ওদের চুলা বানানো দেখে আমারও অনেক মন চেয়েছে চুলা বানাতে। আর আমার আম্মুও কিন্তু ছাদের উপরে একটা সুন্দর করে চুলা বানিয়েছে, তা দেখে আমার অনেক মন চাচ্ছিল যে আমি চুলা বানাবো। তাই আমিও মাটি তুলে বাঁশঝাড়ে একটা সুন্দর করে চুলা বসিয়েছি। এই চুলা কিন্তু আবার বাসায় নিয়ে বসানো যাবে। এই যে দেখছেন আমি বাঁশঝাড়ে একটা সুন্দর চুলা বসিয়েছি, এটা কিন্তু এখনই শেষ হবে না।
এই
এই যে আমি চুলা বানাচ্ছি, এটা আবার কিন্তু এখনো শুকাতে হবে। শুকিয়ে তারপরে একটা ছোট বটি বা আমরা দাউলি বলি, সেটা ছোট, যেটা হলো জমিতে মানে জমিতে ঘাস নেড়াই, সেটা আমরা দাউলি বলি।
তারপরে
সেটা এনে কিন্তু আবার সুন্দর করে ঝুড়তে হবে, মানে তিল তিল করে ফেলতে হবে, ঝুড়ে দেখতে হবে এটা চারিদিক সমান আছে কিনা। তারপরে আবার মাটি নিয়ে এসে লেপতে হবে, মানে সুন্দর করে যেন না ফাটে।
টে
তারপরে আবার কি সুন্দর করে সমানভাবে গোল করে একটা মুখ কাটতে হবে, তারপরে আবার লেপতে হবে, লেপে আবার হলো বাসায় নিয়ে যেয়ে বসাতে হবে, মানে যেখানে চুলা বসাবে সেইখানে
চুলাটা আবার বসিয়ে সুন্দর করে লেপতে হবে।
মানে একটা চুলা বানানো যে কত কঠিন তা বলে বোঝানো যাবে না।
আর
একটু যদি এদিক সেদিক হয় এই মাটির চুলা, তাহলে কিন্তু আগুন জ্বলবে না ভালো করে।
শহরে দেখবেন যে প্রতিটা ঘরে ঘরে গ্যাসের চুলা, তারপরও তারা চেষ্টা করে যে চুলায় রান্না করব মাটির চুলায়, কারণ মাটির চুলার রান্নার স্বাদই আলাদা। আর গ্রামের মানুষও কিন্তু এখন শহরের মানুষের মতো হয়ে গেছে, কারণ গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে এখন গ্যাসের চুলা। তারপরেও গ্রামের মানুষেরা কেন গ্যাসের চুলা থাকতে তারা রান্না করে খায় না বলেন তো? কারণ মাটির চুলায় রান্নার অন্যরকম স্বাদ অনেকেই আছে, কিন্তু গ্যাসের চুলায় রান্না করা খাবার একদমই খেতে চায় না। আবার অনেকে আছে রাইস কুকারের ভাতও খেতে চায় না,
কারণ মাটির চুলায় রান্না করার খাবার স্বাদই আলাদা হয়।
যতই কষ্ট হোক না কেন তারপরও মাটির চুলায় রান্না করে।
আর গ্যাসের চুলায় সেই রকম ব্যবহার করে না। গ্যাসের চুলায় মানে ধরেন ডিম ভাজলো বা কোনো কিছু তরকারি গরম করা লাগলো,
রাত্রে ডিম ভাজা লাগলো বা তরকারি গরম করা লাগলো, তখন কি করে গ্যাসেই তরকারিটা গরম করে নেয়, চুলায় আর ধরায় না।
আর
ধরেন বৃষ্টি হলো, তখন মাঝে মাঝে ধরেন রান্না করতে পারলো না ছাদের উপরে বা কোথাও উঠানের উপরে চুলা, তারা রান্না করতে পারলো না, তখন কি করে গ্যাসের চুলা টুকটাক একটু করে রান্না করে, তাছাড়া সেরকম ব্যবহার করা হয় না।
এই তো দেখেন আমার মাটির চুলা কিন্তু বানানো প্রায় শেষ হয়ে গেছে, এখন এটা শুকাতে দিব।
আমার চুলা বানানো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আবারও আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।